নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা ফাইনালি বহু অপেক্ষার অবসান এবং খুশির খবর, West Bengal board of primary, তোমরা যারা দু হাজার তেইশে তোমরা যারা টেট দিয়েছিলে তাদের রেজাল্ট নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হলো এবং ফাইনালি একটা খুশির খবর এবং দীর্ঘ অপেক্ষার অবসান। তোমরা দু হাজার বাইশ এবং তেইশ একসাথে দুটো দু বছরের ক্যান্ডিডেট, দু হাজার বাইশ প্লাস দু হাজার তেইশ একসাথে দুটো ব্যাচ একসাথে প্রাইমারি ইন্টারভিউ বসতে চলেছে, যেখানে শূন্যপদ থাকছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কে এর মতো তোমাদের কিন্তু শূন্যপদ থাকছে, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার শূন্যপদ থাকছে, ঠিক আছে। যেটা আপডেট পেলাম তোমাদের সামনে শেয়ার করলাম, ঠিক আছে। এবারে তোমাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে সে নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট সেটা আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজেই যারা ভিডিওটা একটা লাইক করুন লাইক করে দিও, শেয়ার যারা করোনি অবশ্যই শেয়ার করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো টেলিগ্রাম চ্যানেলে ইতিমধ্যে আপলোড প্রকাশ করে দেওয়া হয়েছে, তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি ইতিমধ্যে একসাথে আমাদের নশো ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে একদিনে। তো তোমরা যারা জয়েন হওনি link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ওখানে প্রোভাইড করছি এবং নিত্য নতুন চাকরির খবর এবং ইম্পর্টেন্ট ইনফরমেশন আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করা হচ্ছে। তো তোমরা যারা জয়েন হওনি অবশ্যই যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে। তো চলো আজকের টপিক শুরু করা যাক। তো তোমরা যারা primary Tet দু হাজার তেইশ সালে দিয়েছিলে এবং রেজাল্টের জন্য অপেক্ষা করেছিল, প্রায় দু হাজার তেইশ ডিসেম্বরে হয়েছিল, দু হাজার চব্বিশে ডিসেম্বর হতে গেল, প্রায় এক বছর হয়ে গেল, এক বছর হয়ে গেল, বাট কোনো রকম কোনো নোটিশ বা রেজাল্টের নোটিশ কোনো কি আসেনি। কেন কি দেখো নতুন ভ্যাকেন্সিও নতুন রেজাল্ট যে নতুন ডিএলএড হবে তারও নোটিফিকেশান কিন্তু আসেনি। কেন? কারণ দু হাজার তেইশ, তার কারণ একটাই জানতে জেনে গেছিলো যে দু হাজার তেইশের রেজাল্ট না প্রকাশ করা অবধি তারা যে পেন্ডিংগুলো আছে তারা কিন্তু নিয়োগ করে দিতে চাইছে এবং দু হাজার তেইশের রেজাল্টের জন্য তারা কিন্তু দু হাজার চব্বিশে নতুন primary Tet তারা কিন্তু নিল না। এবারে যেটা সবথেকে বড় আপডেট, দু হাজার তেইশ সালের রেজাল্ট কবে প্রকাশিত হবে, তো ফাইনালি তোমাদের অপেক্ষার অবসান, দু হাজার তেইশের রেজাল্ট নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের দু হাজার তেইশের যে রেজাল্ট সেটা কিন্তু সমস্ত কিছু কাজ কমপ্লিট। এবারে যে কোনো দিন ডিসেম্বরে তোমাদের, আমিও ডেটটাও জানি, ডিসেম্বর ডিসেম্বরের দু থেকে পাঁচ তারিখ, ঠিক আছে, ডিসেম্বর দুই থেকে পাঁচ তারিখের মধ্যে কিন্তু রেজাল্ট তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে দেখে নিতে পারবে। আমি আবারও ডেটটা রিপিট করছি, ডিসেম্বরের তোমরা কিন্তু পরবর্তীকালে মিলিয়ে নিয়ে আমাদের ইউটিউব বক্সে কমেন্ট বক্স খোলা হলো, ওখানে মেসেজ করো বা টেলিগ্রাম মেসেজ করো। ইউটিউব দেখো ডিসেম্বরের দুই থেকে পাঁচ, ডিসেম্বরের দু তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে ওয়েবসাইটে প্রাইমারি টেট, আবারও বলছি রিপিট করছি, প্রাইমারি টেট দু হাজার তেইশের রেজাল্ট কিন্তু প্রকাশিত হতে চলে, একদম সমস্ত কাজ কমপ্লিট, তোমাদের রেজাল্ট অপেক্ষার প্রকাশের মাত্র অপেক্ষা, ঠিক আছে। ফাইনালি একটা খুশির খবর, তোমরা যারা টেট দিয়েছিলে তোমরা যে জন্য একটা খুশির খবর। আর সব থেকে বড় অপেক্ষা, তোমাদের কিন্তু আর এক বছর অপেক্ষা করতে হলো না। বাইশের ক্যান্ডিডেট যারা এক বছর অপেক্ষা করছে, তোমাদের কিন্তু যারা দীর্ঘদিন অপেক্ষা করেছে, তোমাদের কিন্তু এক বছরের মধ্যেই তোমাদের এবারে ইন্টারভিউ শুরু হবে। প্রায় পঞ্চাশ হাজার অ্যাপ্রক্স পঞ্চাশ কে ভ্যাকেন্সি নিয়ে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে এবং তোমাদের কিন্তু যে বোর্ড সেখানে শূন্যপদ জানতে চাইছে, সমস্ত কিছু শূন্যপদ তাদের কাছে কালেক্ট হয়ে গেছে এবং তারা কিন্তু রেজাল্টের জন্য এবার তৎপর। এবার তোমাদের রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দিতে হবে, তোমরা কিন্তু পরবর্তীকালে মিলিয়ে নিও। আর কেমন লাগলো আপডেটটা সেটাও কিন্তু জানিও। যেটা আপডেট পেলাম সবার মধ্যে সবার বাদে কিন্তু প্রকাশ করলাম ডিসেম্বরের দুই থেকে পাঁচ তারিখে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ফলো করো বা আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়েও, আমরা কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে রেজাল্ট ডাউনলোড করতে পারবে বা সেখান থেকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও সেখানে কেমন কি রেজাল্টের আপডেট বা কেমন মিলল আমাদের তথ্য সেটাও কিন্তু জানিও। যে আপডেটটা পেলাম সবার প্রথম একটা বড় আপডেট সেটা পেলাম, সেটা তোমাদের সামনে পরবর্তীকালে যে কল রেকর্ডিং সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিচ্ছি, তোমরা কিন্তু শুনে নিতে পারো, ঠিক আছে। যে কল রেকর্ডিং আমি তোমাদের সামনে তুলে ধরবো সেটা কিন্তু টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করলাম, তোমরা কিন্তু সেখান থেকে চেক আউট করে নিতে পারো। একটা খুশির খবর, অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। রেজাল্ট কিন্তু খুব রেডি, এই দু থেকে পাঁচ দিনের মধ্যে প্রকাশিত হতে চলেছে অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। তো উইশ you all the best প্রত্যেককে, খুব ভালোভাবে ইন্টারভিউ দিও, তোমাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হোক এটাই কামনা করি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিও।